নমস্কার বন্ধুরা, আজকে সবাইকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা অভিনন্দন। তা দেখুন আমি সব আয়োজন করে ফেলেছি। আজকে আমার গোপালের জন্মাষ্টমী করব, আজকে গোপালের হ্যাপি বার্থডে। তো দেখুন এই যে গোপাল আমার এখানে বসে আছে, তো এই যে গোপাল এখানে বসে আছে। তো এবার আমি প্রথমেই দেখুন অনেক কিছু বানিয়ে নিয়েছি, এখানে ফল, এখানে ফল, তারপরে মিষ্টি দই, দেখুন এখানে ফল নিয়েছি, মিষ্টি দই, তারপরে গোপালের কাছে দিয়ে দেবো। দেখুন চকলেট আর বিস্কুট নিয়ে নিয়েছি। আজকে তো বার্থডে, নাড়ু বানিয়েছি, তা কলার বড়া, মিষ্টি, খিচুড়ি, তিন রকমের ভাজা, এই যে চাটনি, লুচি, সুজি, কালো জাম, দুধ, গরম দুধ সব কিছু দিয়েছি। তা প্রথমে দেখুন আমি এই যে গোপাল এই যে আমার এখানে বসে আছে, রাধাকৃষ্ণ আছে। তো প্রথমে আমি গোপালকে চান করিয়ে নেবো। তো প্রথমেই দেখুন এই যে গোপালকে আমি একটা আমার ইসে বসিয়ে দিলাম, একটা ছোট বাটিতে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়েছি। তো এখানে একটা দেখুন আমি গ্লাস নিয়ে নিয়েছি। তো প্রথমে গোপালকে আমি চান করাবো। তো গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দুধ, তারপরে দেব দই। তো দই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঘি,
হানি।
দিয়ে দিচ্ছি মধু, আর দিয়ে দিচ্ছি গঙ্গা জল, দিয়ে দিচ্ছি গঙ্গা জল, একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি গোপালকে অভিষেক করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখুন গোপালকে আমি দিয়ে দিয়েছি, অভিষেক করে নিয়েছি। এবার এখানে আমি একটা এমনি প্লেন জল নিয়েছি। তো প্লেন জলের মধ্যেও দিয়ে দিচ্ছি আমি একটা তুলসী পাতা, আর আমি একটু দেখে সুগন্ধ দিয়ে দিচ্ছি। ওই আতরটা দাও তো, এই যে আতর নিয়ে নিয়েছি। হ্যাঁ আমার বেশি পড়ে গেল আতরটা, আমি ভেবেছি কি মুখটা ছোট খোলা ছিল, তো আতর দিয়ে দিয়েছি। তো এবার এই পরিষ্কার জল দিয়ে, আমার আতরটা খুবই বেশি পড়ে গেল, তো পরিষ্কার জল দিয়ে আমি গোপু সোনাকে ভালো করে চান করিয়ে দেবো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো দেখুন আমার গোপু সোনা আজকে কি চান করলো। এবার আমি তুলে নিচ্ছি জল থেকে, তুলে নিয়ে আমি এই যে তোয়ালির মধ্যে দেখুন আমার গোপু সোনা। তো এবার তোয়ালি দিয়ে আমি ভালো করে মুছে নেব ওকে।
তো দেখুন খুব সুন্দর করে মুছে নিয়েছি। তো গোপসোনার জন্য দেখুন আজকে আমি একটা নতুন জামা এনেছি। তো জামাটা দেখুন। তো দেখুন বন্ধুরা, এই যে আমার গোপসোনার জামা পরে নিয়েছে। এবার আমি ওকে আসনে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে জামা আমার গোপালকে জামা পরিয়ে দিয়ে, এই দেখুন জামা পরিয়ে দিয়েছি সুন্দর করে জামা পরিয়ে দিয়ে।
হ্যালো
এই যে এখন আমি যে এখানে যে আসনের মধ্যে বসিয়ে দিয়েছি, এই যে গোপালের আসন, তাই এখানে একটু গোপাল বসিয়ে দিয়েছি।
তাই ও পাপা, একটু দাঁড়াতে পারবো? আমার ভিডিও করছি, দাঁড়াও।
তাই এবার দেখুন আমি আগে গোপালের মালা টালা পরিয়ে দেবো। এই যে মালা আমার গোপালের, আমার ছোট্ট গোপাল, বেবি গোপাল,
ললু গোপাল, ললু।
চুল লাগিয়ে দেবো। ওর মাথার মুকুটটা পরিয়ে দেবো। তো মুকুট পরিয়ে দিলাম। আর ওর বাঁশি ওর কাছে দিয়ে দেবো। তো বাঁশি দিয়ে দিয়েছি। এবার আমি গোপালের কাছে একটু সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখুন কত সুন্দর একটা জবা ফুল। তো এই ফুলটা আমি কৃষ্ণর কাছে দিয়ে দেবো। এই যে রাধা কৃষ্ণ আছে এখানে, তো রাধা কৃষ্ণর কাছে দিয়ে দিলাম ফুলটা। আর এবার আমি গোপালকে একটু একটু করে এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো গোপালের কাছে। আর এই গাছের মধ্যে একটু ফুল দিয়ে দেবো। নিয়ম কানুন কিছুই জানি না, আমি আমার মতন করে দিচ্ছি। তো বাবু গোপাল এটাই সন্তুষ্ট হোক সেটাই বলি। তো বন্ধুরা কৃষ্ণর কাছে একটু একটু ফুল দিয়ে দিচ্ছি, সাদা ফুল। তো দেখুন, আর এই যে আমার গাছ, এগুলো দেখুন আমি ফুল গাছ লাগিয়েছি। তো দেখুন নয়নতারা ফুল উঠেছে। আর এখানে দেখুন এই যে ইয়ে ফুল, এটা হচ্ছে কার আপনার অপরাজিতা ফুল।
নীল।
এটা অপরাজিতা ফুলের গাছের গাছ হয়েছে। তো আমি ঘরে এটা ঠাকুরের গোপালের কাছে আজকে একটু এখানে দিয়ে দিলাম। তো আর সবগুলোতে আমি এখন সব ভোগের মধ্যে আমি একটু একটু করে তুলসী পাতা দিয়ে দেবো। এই দেখুন এই যে কলার বড়া, কলার বড়াতে এই যে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এগুলোতে সব বাজিয়ে দিয়ে বানিয়ে দিয়েছি। আর খিচুড়ি, খিচুড়িটা বানিয়েছি কুমড়ো, গাজর আর আলু দিয়ে। আর এখানে ফল কেটে দিয়েছি, এখানে চাটনি, টমেটোর চাটনি, এখানে মিষ্টি, মিষ্টিতে একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি, এখানে লুচি আর সুজি, এখানে আমি ল্যাংচা বানিয়েছি, সুজির ল্যাংচা, এখানে দুধ, গরম দুধ, এখানে জল, আর এখানে পাঁচটা ফল। তো গোপালের কাছে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। তো এবার আমি প্রদীপটা আমি আগে থেকে একটু জ্বালিয়ে রেখেছিলাম, তো এই যে প্রদীপটাতে জ্বালিয়ে রেখেছি। এবার আমি ধূপকাঠি জ্বালিয়ে নেব একটু। আর এই দেখুন এখানে মিষ্টি দই নিয়েছি, গোপালের তো পছন্দ খুব দই, মিষ্টি দই, তো দই দিয়ে দিয়েছি। আর এই যে ক্যাডবেরি দিচ্ছি আমি গোপালের কাছে, আর এই যে বিস্কুট দিয়ে দিচ্ছি, সব কিছু এখানে দিয়ে দিলাম। তো এবার আমি পুজোটাকে করে নেব। বাবু ধূপদানিটা দেও তো একটু ঠাকুরের ওখান থেকে, ওই ঠাকুরের ওখান থেকে ধূপদানিটা, ধূপকাঠি রাখার ওটা,
মানে এখানে একটা আছে।
হুম দাও, একটু ধূপ ধরিয়ে নেব। তো এবার আমি গোপালকে পুজো করে নেব প্রথমে।
এবার আমি গোপালকে একটু একটু করে সব কিছু খাইয়ে দেব। তো প্রথমেই আমি খাওয়াবো ওকে গরম দুধ। তো আমি গরম দুধটা প্রতিদিনই ওকে রাত্রেবেলা খাওয়াই। তো দুধ খা বাবু, খাও সোনা, খেয়ে নাও, গরম দুধ খেয়ে নাও। যা যা খাইয়েছি সব বানিয়েছি সব কিছু আমি অল্প অল্প করে খাওয়াবো। তো এই যে খিচুড়ি খাও মামা, সোনা খাও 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 খাও। তাহলে যা বানিয়েছি সন্তুষ্ট হয়ে খেয়ে নাও সোনা। আর এই যে ভাজা, এগুলো আমি এখন হাত দিয়েই খাওয়াবো। এগুলো আলু ভাজা, তারপরে কুমড়ো ভাজা খাও সোনা, পটল ভাজা, তারপরে মিষ্টি খাও, লাড্ডু, তারপরে লুচি, তারপরে সুজি, সুজি, তারপরে এই যে টমেটোর চাটনি, এই যে টমেটোর চাটনি, তারপরে একটু এই যে কলার বড়া, এই যে এবার নারকোল নাড়ু, দেখুন এই যে নারকোল নাড়ু খাও সোনা, খেয়ে নাও সোনা, সোনা খেয়ে নাও, সোনা খেয়ে নাও। তারপরে মিষ্টি দই, তোমার প্রিয় মিষ্টি দই। মাখন তো এখানে সেরকমভাবে পাওয়া যায় না, যে মিষ্টি দই খাও, খাও গো মিষ্টি দই। জামুনটা খাইয়েছি, ল্যাংচাটা, ল্যাংচাটা এটা খেয়ে নাও, মিষ্টিটা খাও।
না।
তাহলে এবারে সব লাস্টে জল খাও, ফল
না।
ফল খাও শোনা, শসা, কলা, আপেল খাও। এবার জল খেয়ে নাও। আর ওখানে গোটা ফল দিয়ে দিয়েছি, তোমার যখন খিদে লাগবে তুমি নিয়ে খেয়ে নেবা, গোটা ফলগুলো রেখে দিচ্ছি। জল খেয়ে নাও, জল খেয়ে নিয়েছি, ও মুখ ধুয়ে দিই, মুখটা মুছিয়ে দিই। তো এবার আমি একটু করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ শ্রী বাসুদেব, দেবা শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরালি, হে নাথ নারায়ণ শ্রী বাসুদেবা।
বাসুদেব।
তারপরে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ তহ গৌরাঙ্গের নাম হে, যে জনাপন করিবে ভজন সে জনাপন নাই রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ তহ গৌরাঙ্গের নাম হে। হরে কৃষ্ণ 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 গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হে। কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম। তো দেখুন বন্ধুরা, এই যে আমি গোপালের কাছে দক্ষিণা দিচ্ছি দুশো এগারো টাকা। নাও বাবু, এইটা দিয়ে আমি আবার গোপালকে এই জিনিস কিনে দেবো <laughs> পরে। নাও, এটা তোমার কাছে এখানে রাখলাম। এই যে দুশো টাকা আর এই যে এগারো টাকা, দুশো এগারো টাকা দিচ্ছি। বাবু নমো করো, কি করে এদিকে এদিকে এসে নমো করো, সুন্দর করে নমো করো, সুন্দর করে নমো করো, গোপালের কাছে নমো করো, করো ওরম করে না, শুয়ে পড়ে নমো করো।
ওরম।
হ্যাঁ শুয়ে পড়ে করো। হুম, দেখেছেন আমার গোপাল। হ্যাঁ বাবু ভালো রেখো সোনা, ভালো রেখো। হ্যাঁ বড় বুদ্ধি দাও, পড়াশোনা ভালো করে দাও, মাথাটা একটু শান্ত বুদ্ধি দাও, মাথাটা একটু শান্ত রেখো।
হুম হুম।
হচ্ছে তো বন্ধুরা, তো আজকে তো দাঁড়াও আমি একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নিই। তো আমার গোপালের পুজো তো হয়ে গেল। তা আপনারা কে কোথায়, তোমাদের আমি তুমি বলছি, তো তোমরা কে কে পুজো করেছো? আমি এই ফার্স্ট টাইম গোপালের পুজো করলাম এই জন্মাষ্টমীর দিনে। আগেও করেছি, ও রাধাকৃষ্ণের পুজো করেছি, আমি গোপাল ছিল না। গোপাল আমি এই এক বছরও হয়, এইবার মনে হয় বছর, এবার বছরও হয়নি আর কি, এক বছরও হয়নি এখনও নিয়ে এসেছি আমি।
দুই বছর।
তো এই প্রথমবার আমি ঘরে তো আনার সঙ্গে সঙ্গে পুজো তো প্রতিদিনই করি, কিন্তু এই জন্মাষ্টমী গোপালের সঙ্গে এই ফার্স্ট টাইম করলাম। তো আমি কিছুই জানি না, আমি আমার মতন করে পুজো করেছি। তো বন্ধুরা আমার এই পুজোর কেমন লাগলো আপনাদের অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর হচ্ছে করে আমার কোথায় কোথায় ভুল হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আর আমার এই গোপালের বার্থডে কেমন কাটলো আপনাদের সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, জয় গোপাল।
রাধে রাধে।